হ্যালো বন্ধুরা, নমস্কার। এই দেখো আমি আবার আজকে চলে আসছি তোমাদের সঙ্গে একটা ভিডিও নিয়ে দেখা করতে। তো চলো, আমি এখন ঘুম থেকে উঠলাম, উঠে এই তো বুক ভরে নিঃশ্বাস নেওয়ার জন্য একটু হাই রোডের সঙ্গে সামনেই আমাদের বাড়ি, তো ওখানেই যাচ্ছি। সকালবেলার হাওয়াটা খুব ভালো লাগে আমার কাছে, তাই বলছি সারাদিন তো সংসারে অনেক কাজ আছে, তো একটু দাঁড়িয়ে আর কি বুক ভরে নিঃশ্বাস নেওয়া গেল। তো বলছি এখন কাজ শুরু করব। তো সকালে বাসি কাজ তো অনেক থাকে, সেই সব কাজ এখন হাত দিব। তো বলছি তোমাদেরকে যে তোমাদেরকে একটা কথা বলি, শোনো। পৃথিবীর সব বাবা মাই কি একরকম হয়? যদি পেটে পাঁচটা সন্তান থাকে, সেই পাঁচটা সন্তান সন্তানকেই কি মা বাবা একরকমভাবে দেখে নাকি? এটা আমার খুব জানতে ইচ্ছে করে, কেননা আমার সঙ্গে তো অনেক রকম কিছু ঘটতেছে, তাই তোমাদের কাছে জানতে চাই। তোমরা আমাকে প্লিজ কমেন্ট করে জানাবে যে সত্যি কি সব বাবা মা একরকম সব ছেলে মেয়ের সঙ্গে ব্যবহার করে? এইটা আমি যদি তোমাদের কাছ থেকে জানতে পারতাম তাহলে খুব ভালো হতো। কিন্তু মা বাবা তো প্রত্যেকটা ছেলে মেয়েকেই সমান চোখে দেখে, এটা আমি জানি। কিন্তু আমার সঙ্গে তো অন্যরকম কিছু হচ্ছে, এই জন্যই তোমাকে আর কি তোমাদেরকে কমেন্ট করে আমাকে একটু জানাই যে সত্যি কি কথাটা তাই নাকি, যে বাবা মার যদি পাঁচটা সন্তান থাকে সবাইকে সমান চোখে দেখে। এইটা একটু আমাকে ভালো করে কমেন্টে জানিয়ে দিও। তো এই দেখো আজকে বাজার থেকে নিয়ে আসছে তোমাদের কাকু মূলা, আলু, বেগুন, সিম এইসব নিয়ে আসছে। এইসব দিয়ে আজকে সোমবার, তো আমরা নিরামিষ খাই সোমবারে। ধনে পাতা, তো সিম আনছে কিছু, এই যে এইসব সিম, এসব দিয়ে একটা পাঁচ মিশালি সবজি করব। একটা ফুলকপি ছিল সঙ্গে, ফুলকপিটা ফুলকপিটাও দিব আর কি ঝোলে। তো একটু ঝোলা ঝোলা করেই পাঁচ মিশালি সবজি করব আজকে। তো দেখো আমি প্রত্যেক দিন তো আর রান্না দেখাইতে পারি না, সবাই রান্না দেখতে অপছন্দও করে, এই জন্য ভাবলাম আজকে রান্নাটা আর দেখাবো না, সবজি কেটে রান্নাটা বসিয়ে দিছি। রান্নাটা হয়ে হয়ে আসলে তোমাদের সঙ্গে আবার আসছি। তো এই যে দেখো মূলা ঘন্ট, আলু ভাজি, আর এখানে পাঁচমিশালি সবজি হয়ে গেছে। তো আমার রান্নাটা তোমাদের কাছে কেমন লাগলো আমাকে বলো। চলো এখন ওদের খেতে দেবো। তো আজকের মতো রাখছি, টাটা।